জানিয়ে আমি আমার ইউটিউব লাইভটি শুরু করছি। আমি মানবকুলে জন্মগ্রহণ করেছি। আমরা বিবেক সম্পন্ন, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দান করেছেন। আমরা অন্য পশু পাখির মতো নয়, অন্য জীবজন্তুর মতো নয়। আমাদেরকে আল্লাহ তাআলা অন্য বৈশিষ্ট্য দিয়ে জন্ম দিয়েছেন। আমাদেরকে মানবকুলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা হিসেবে জন্ম দিয়েছেন। আমরা মানুষ হিসাবে অপর মানুষকে, মানুষ হিসাবে অপর মানুষের প্রতি ভালোবাসা রাখা, অপর মানুষকে ভালোবাসা আমাদের মানবিক দায়িত্ব। আমরা কে মানুষ, কে মানুষ নই, সেটা আমাদের আচরণে প্রকাশ পায়। আমরা যদি আমাদের আচরণগত পরিবর্তন না আনতে পারি, আমরা যদি আমাদের মনুষ্যত্ব আমাদের ভিতরে না জাগাতে পারি, তবে আমরা হয়তো আকৃতিতে মানুষ হব, দেখতে মানুষ হব, বৈশিষ্ট্যের দিক থেকে মানুষ হওয়া আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াবে। আমরা মানুষ হিসেবে মানুষকে খুব বেশি মূল্যায়ন করি। মানুষ হিসেবে মানুষকে আমরা যখন ভালোবাসবো, মূল্যায়ন করব, তখন আপনি আমি মানবকুলে জন্মগ্রহণ করে মানুষের আকৃতিতে দুনিয়ায় আসা, থাকা, বসবাস করা বিষয়টি অনেক মূল্যবান হয়ে দাঁড়াবে, অর্থবহ হয়ে দাঁড়াবে। আর আমরা যদি মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে না জানি, আমরা শুধু বড়লোকদেরকে ভালোবাসি, গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো কিংবা তাদেরকে ভালোবাসা, তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো আমাদের মনের ভিতরে সেই সাহস না থাকে, তাইলে আমরা আসলে দেখতে মানুষ।
আকৃতিতে মানুষ, অনেক মানুষকেই দেখতে মানুষ মনে হয়, অনেক ফাঁসির আসামি তাকে দেখতে আমাদের মতো মানুষ মনে হয়, অনেক মার্ডারার, হত্যাকারী, ঘাতক তাকে দেখতে আমাদের মতো মানুষ মনে হয়, অনেক ধর্ষক, অনেক অন্যায়কারী, পাপাচারী, দুষ্কৃতিকারী, মাকে হত্যাকারী, বাবাকে হত্যাকারী, মেয়েকে হত্যাকারী, মানুষকে হত্যাকারী, মনুষ্যত্বকে হত্যাকারী, এমন অনেক দেশ, মানুষ সর্বত্রই দেখা যায়। তারা দেখতে মানুষ, কিন্তু আদতে মানুষ নয়। তারা মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করতে জানে না। যে দেশ আপনাকে আমাকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে জানে না, সেই দেশকে, সেই দেশের মানুষকে আমি ভালোবাসি না। যে দেশের মানুষ আমাকে ভালোবাসে, যে দেশের মানুষ আমার দেশকে ভালোবাসে, আমরা সেই দেশকে ভালোবাসি, সেই দেশের মানুষকে ভালোবাসি। যে দেশ আপনার আমার ভিতরে ভালোবাসা ছড়িয়ে দিতে পারে, যে দেশের মানুষ আপনার আমার ভিতরে মনুষ্যত্বের মেসেজ দিতে পারে, বার্তা দিতে পারে, আমি সেই দেশকে ভালোবাসি, আমি সেই দেশের মানুষকে ভালোবাসি। আমার ভিতরে মনুষ্যত্ব থাকলে আমি মানুষকে ভালোবাসবো, আমার ভিতরে মানবিকতা থাকলে, মানবতা থাকলে আমি মানুষকে ভালোবাসবো। আমার ভিতরে পাশবিকতা থাকলে, আমার ভিতরে পশুত্ব থাকলে, আমার ভিতরে পশুর সুলভ আচরণ থাকলে, আমাকে দেখতে মানুষ মনে হলো যদি আমার ভিতরে পশুর আচরণ থাকে, পাশবিক আচরণ থাকে, পৈশাচিক আচরণ থাকে, তাহলে সে রূপটা আমার বাহ্যিক রূপ মানুষ হলেও আমি প্রকৃত মানুষ নই। আমার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান যদি না থাকে, আমার ভিতরে মানুষ হিসাবে মানুষকে সম্মান করার জ্ঞান না থাকে, আমার ভিতরে যদি জাতি হিসাবে অপর জাতির ভিতরে মনুষ্যত্বের এবং ভালোবাসার জ্ঞান প্রচার করার মতো যদি সেই সৎসাহস না থাকে, দেশ হিসাবে যদি আমি অপর দেশকে সম্মান দিতে না জানি, পাড়া প্রতিবেশী হিসাবে আমি যদি আমার পাড়া প্রতিবেশীকে সম্মান দিতে না জানি, তবে আমি হয়তো সঠিক দেশের মানুষ নই, কিংবা আমার যে দেশ সে দেশটা সঠিক নয়।
আমরা মানুষ দাবি করে থাকলে আমাদের ভিতরে মনুষ্যত্ব আনতে হলে সেটা চর্চার মাধ্যমে আসবে। আমরা দেশ হিসাবে দেশকে, অপর দেশকে ভালোবাসবো, প্রতিবেশী দেশকে ভালোবাসবো, যদি সেই প্রতিবেশী দেশ বা প্রতিবেশী দেশের মানুষ আমাকে ভালোবাসে। আমার প্রতি, আমার জাতির প্রতি, আমি যে দেশে অবস্থান করছি সেই দেশের প্রতি যদি অপর কোনো দেশের ভালোবাসা না থাকে, শ্রদ্ধাবোধ না থাকে, সম্মান না থাকে, আমি সেই দেশকে ভালোবাসি না, ঘৃণা করি। মানুষ হিসাবে অপর মানুষকে যখন একটা দেশ, একটা গোষ্ঠী যখন তাদের প্রতি নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে যায়, সেই দেশকে আমি ঘৃণা করি। যেই দেশের মানুষ অসহায়, যে দেশের মানুষ নিরীহ, যে দেশের মানুষ নির্বিচারে নিহত হচ্ছে, সেই দেশের মানুষকে, সে দেশের মানুষের অমূল্য আত্মত্যাগকে আমি সম্মান করি। আমি মানুষ, সেজন্য আমি মানুষকে ভালোবাসি। আমি মানুষ, সেজন্য যেই দেশে মানুষ বসবাস করে সে দেশকে ভালোবাসি। যেই দেশে মানুষ রূপী শয়তান, জানোয়ার বসবাস করে, আমি সেই দেশকে ভালোবাসি না। আমি একমাত্র আল্লাহকে ভয় করি, সৃষ্টিকর্তা ঈশ্বরকে ভয় করি, আমি আর কাউকে ভয় করি না। আমার ভিতরে যে মনুষ্যত্বটুকু আছে, সেই মনুষ্যত্ব সে বলছে আমাকে যে যারা কোনো মানুষকে সম্মান দেয় না, যারা কোনো মানুষকে সম্মান দিতে জানে না, যে দেশ, যে জাতি কোনো শিশুকে, কোনো যুবককে, কোনো দেশের নাগরিককে সম্মান দিতে জানে না, আমি সেই দেশের নাগরিককে, সেই দেশের জাতিকে, সেই দেশকে, সেই দেশের কৃষ্টি কালচারকে আমি ঘৃণা করি। আমি মানুষ হিসাবে অপর মানুষের প্রতি শ্রদ্ধা রাখি। আমি মানুষ হিসাবে অপর মানুষের প্রতি ভালোবাসা রাখি। আমি মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি। আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমি ভাই বোনকে ভালোবাসি, আমি পাড়া প্রতিবেশীকে ভালোবাসি। সেইভাবে আমার পাড়া প্রতিবেশী দেশকেও আমি ভালোবাসবো যদি আমার দেশকে তারা ভালোবাসে।
আমার দেশের প্রতি যদি কোনো অন্য দেশ, জাতি, গোষ্ঠী রক্তচক্ষু দেখায়, আমি সেই দেশকে ভালোবাসি না, সেই দেশকে আমি ঘৃণা করি। কোনো জাতি গোষ্ঠীকে যদি নির্বিচারে হত্যা করে কোনো দেশ বা জাতি, সেই দেশ ও জাতিকে আমি ঘৃণা করি, আমি তাকে ভালোবাসি না। আমি সেই দেশকে ভালোবাসি যেই দেশ কোনো মানুষকে নির্বিচারে হত্যার পক্ষে নয়, যেই দেশ গণহত্যার পক্ষে নয়, আমি সেই দেশকে ভালোবাসি। যেই দেশ গণহত্যার পক্ষে, যেই দেশ শিশু হত্যার পক্ষে, যেই দেশ প্রভাবশালী দেশের সোলজারদের দ্বারা নির্বিচারে শিশুদেরকে হত্যার পক্ষে, সেই দেশকে আমি ঘৃণা করি। যেই ভূখণ্ড নিজের স্বাধীনতার জন্য, নিজের সম্মানের জন্য, নিজের সম্ভ্রমের জন্য, নিজের ভূখণ্ডের জন্য সংগ্রাম করে, আমি সেই দেশ ও জাতিকে, সেই দেশের নাগরিককে, সেই দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিকে আমি ভালোবাসি। Space lane, hi hi, কেমন আছেন আপনি? How are you and where you from? I am from Bangladesh. I am Bangladeshi. My name is Saifur Rahman. From where you watching my live video? Please tell me if you from other country and if you are from my country Bangladesh, that's okay. কেমন আছেন? যাই হোক, আমরা মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে জানতে হবে, মানুষ হিসাবে মানুষকে সম্মান দিতে জানতে হবে, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোকে শিখতে হবে। আমরা কোন জাতি, যে জাতি সংগ্রাম করে নিজের অস্তিত্বকে বিশ্বের বুকে দাঁড় করিয়েছে, আমরা সেই জাতি, আমি সেই জাতির সন্তান। আমরা ভালোবাসার জন্য বুক পেতে দিতে জানি, আবার আমাদের প্রতি অন্যায় করা হলে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে জানি। আমরা ভালোবাসা দিতে জানি, আবার ভালোবাসা আমরা যে জাতি, আমরা ভালোবাসা দিতে জানি, আবার আমাদেরকে যারা রক্ত চক্ষু দেখায়, আমরা তাদের রক্ত চক্ষু উপেক্ষা করে তাদের সাথে লড়তে জানি। আমরা ভালোবাসতে জানি, আমরা মানুষ হিসাবে মানুষকে সম্মান দিতে জানি। আমরা রাষ্ট্র হিসাবে অপর সহকারী, সহযোগী, সম্মান দানকারী রাষ্ট্রকে আমরা সম্মান দিতে জানি। যারা আমাদেরকে সম্মান দিতে জানে না, যে জাতি আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই জাতির সাথে আমরা তাদের সাথে নেই। আমরা মানুষ হিসেবে মানুষের সাথে আছি, আমরা মানুষ হিসেবে ভালোবাসার মানুষের সাথে আছি। আমরা মানুষ হিসাবে অপর শ্রেষ্ঠ দেশ ও জাতির সাথে আছি। আমরা সব সময় দেশের কল্যাণে, দেশের তরে আছি। আমরা কখনো কোনো দেশ যারা মানুষকে হত্যা করে, কোনো জাতি যারা মানুষকে নির্বিচারে হত্যা করে, আমরা তাদের পক্ষে নই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের তরে চিন্তা করুন, দেশ ও দেশের মঙ্গলের জন্য সবাই চিন্তা করুন। আমরা যাদের পিতামাতা ঘরে আছেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। আর যারা দেশে আছেন বা বিদেশে আছেন, প্রত্যেকে যাদের স্ত্রী সন্তান আছেন তাদের প্রত্যেককে আল্লাহ নিরাপদ রাখুন। প্রত্যেকের পরিবারকে আল্লাহ তাআলা নিরাপদ রাখুন। আমাদের দেশকে আল্লাহ তাআলা নিরাপদ রাখুন, ভালো রাখুন। প্রত্যেকটা এলাকার মুমিন মুসলমান মানুষ যারা আছেন প্রত্যেককে আল্লাহ তাআলা ভালো রাখুন। আল্লাহ হাফিজ।